দাম কম দিলে কাস্টমার আসবে, এই ভুল করাটা ছেড়ে দাও, একদম বন্ধ করে দাও। তুমি কি ভাবো দাম কম দিলেই কাস্টমার ঝাঁপিয়ে পড়বে, হই হুল্লোড় করে নাচতে নাচতে তোমার কাছে চলে আসবে? এটা তোমার ভুল ধারণা ভাই। আজকাল কাস্টমার সস্তা না, মান দেখে কিনে। তোমার পণ্যের মান কতটুকু ভালো সেটা আগে কাস্টমার দেখে তারপর কেনে, কারণ তোমার মতো আরো অনেকেই একই পণ্য বিক্রি করছে। একজন 150 টাকায় গেঞ্জি বিক্রি করে না, কারণ সে জানে তার প্রোডাক্ট, সার্ভিস আর ব্র্যান্ডিং সব কিছু মানে টইটম্বুর, মানে পরিপূর্ণ। অতএব সে কেন 150 টাকায় বিক্রি করবে, সে কেন 200 টাকায় বিক্রি করবে? সে অবশ্যই এখানে 400 টাকা, 450 টাকা, 500 টাকা চাইবে। দাম কমিয়ে তুমি কেবল তোমার নিজের লাভ কমাও, আর কাস্টমারের মাথায় এই কথা ঢুকিয়ে দাও যে এটা সস্তা মানের জিনিস। অতএব দাম কমাবেন না, দাম ঠিক জায়গা মতো রেখে কাস্টমারকে সার্ভিস দিন। ভালো প্রোডাক্টের দাম একটু বেশিই হয়, এটা স্বাভাবিক। মানুষ দাম নয়, বিশ্বাস দিয়ে কিনে, আর বিশ্বাস তৈরি হয় মান, সার্ভিস এবং আচরণের মাধ্যমে। তোমার প্রোডাক্ট যদি ভালো হয়, তাহলে নিজেই সে একটি ব্র্যান্ড হয়ে যাবে, নিজেই নিজের দাম সদর্পে ঘোষণা করবে।